চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন, সাকিবের উপর হামলা, পুনরায় ভোট গণনা, আদালতের নিষেধাজ্ঞা, নিষেধাজ্ঞার মধ্যে শপথ সাময়িক, এসব ইস্যু নিয়ে বলছেন চলচ্চিত্রকার আমজাদ হোসেন ও এফডিসির এমডি তপন কুমার ঘোষ। লক্ষণ তো ভালো না। আমজাদ হোসেন চলচ্চিত্রকার। চলচ্চিত্রের মানুষের পুরনো ঐতিহ্যবাহী একটি সংগঠন বাংলাদেশ চলচ্চিত্র শিল্প সমিতি। আমার জানা মতে সংগঠনটির ১৪তম নির্বাচন হয়েছে এবার। আমার শরীর খুব একটা ভালো নেই, অনেকদিন এফডিসিতে যায় না। এছাড়া আমার ছেলে পরিচালনা প্রযোজনার একটি ধারাবাহিকে শুটিং করছি, যে কারণে নির্বাচনের আগে পরে যত ঘটনা ঘটছে তা সবই দূর থেকে শুনেছি। নির্বাচন ঘিরে ঘটে যাওয়া ঘটনা নিয়ে বলতে তাই বেশ সতর্ক থাকতে হচ্ছে। শুনেছি নির্বাচনের দিন এফডিসিতে প্রচুর পুলিশ আনতে হয়েছে, বাইরেগত লোকও এসেছিল অনেক। কবরী সরোয়ার নাকি তার মোবাইল হারিয়ে ফেলেছিলেন। আমার কথা হচ্ছে, বাহিরের এত লোক কিভাবে ঢুকলো? পুলিশ ডেকে কী লাভ হলো? একজন শিল্পী যদি ভোট দিতে এসে ফোন হারান, বাইরের লোক ঢুকে শিল্পীদের বিরক্ত করে, বিষয়গুলো হতাশার। অনেক শিল্পীকে নাকি এফডিসিতে ঢুকতে দেওয়া হচ্ছিল না। তিনটা প্যানেল নির্বাচন করছে, মিশা জায়েদ প্যানেল, ওমর সানি, অমিত হাসান, ড্যানি সিটকা, ইলিয়াস কোবরা। এরা সবাই আমার কাছে সন্তান তুল্য। আমার প্রশ্ন অন্য জায়গায়, নির্বাচনে ভোটার ৬২৪ জন, এর মধ্যে ভোট পড়েছে নাকি ৫৫৮ জন। এত শিল্পী কি আদৌ আমাদের ইন্ডাস্ট্রিতে আছে এখন? কিংবা স্বর্ণযুগ কোনো যুগেই ছিল না। শুধু শুধু সদস্য বাড়িয়ে লাভ কি? ভোটের পর শুনলাম ওমর সানি নাকি কারচুপির অভিযোগ এনেছেন। এটা কেন হবে? এমন কথাই বা কেন উঠবে? প্রযোজক সমিতির নির্বাচন হয় না প্রায় এক যুগ, প্রশাসক দিয়ে চলছে সমিতি। ফলাফল, ছবি মুক্তি থেকে শুরু করে ইন্ডাস্ট্রির সব কিছুতেই সমস্যা। এটা কেন হয়েছে? নিজেদের একজন আর একজনের ঠেকানোর জন্য মামলা ঠুকে দেন, ফলে নির্বাচন হয় না। এখন শিল্পী সমিতির নির্বাচন নিয়ে আইন আদালত হয়েছে। মহানগর দায়রা জজ আদালত থেকে নির্বাচনী ফলাফলের ওপর অস্থায়ী নিষেধাজ্ঞা এসেছে। আগে এসব করতেন প্রযোজকরা, এখন করছেন শিল্পীরা। কোথা থেকে কি হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। শিল্পীদের মধ্যে মামলা মোকদ্দমা ঢুকে যাওয়ার লক্ষণ তো ভালো না। শাকিব খানের উপর নাকি নির্বাচনের রাতে হামলা হয়েছে। আমি ঘটনাস্থলে ছিলাম না, থাকারও কথা না, যেহেতু এটা পরিচালক সমিতির নির্বাচন নয়। তাছাড়া আমি শিল্পী সমিতির সদস্যও না। দীর্ঘ ৫ বছর ধরে চলচ্চিত্রে আছি, এতে চড়াই উতরাই দেখেছি। সেই অভিজ্ঞতা থেকে বলবো, ইন্ডাস্ট্রির আগের জায়গায় নেই, থাকলে তো এ ঘটনা ঘটতো না। আগে রাজ্জাক, ফারুক, সোহেল রানা, সাবানা, কবরী সহ আর অনেক শিল্পী নামি দামি শিল্পী ছিল, তাদের মধ্যে প্রতিযোগিতা ছিল, কিন্তু এমন ঘটনা কখনো ঘটেনি। এফডিসিতে আমি যাই কালে ভদ্রে, গিয়ে কি হবে? কে আছে চলচ্চিত্র নিয়ে কথা বলার মতো? কার এত মাথা ব্যথা চলচ্চিত্র গোল্লায় গেলে?
আমি আমাদের ডাকাত, আমরা যেতাম এবং কথা বলতাম। নির্বাচনী শিল্পী নেতাদের অনেকের বক্তব্য পত্রিকায় পড়েছি। তারা বলেছেন যৌথ প্রযোজনা, ভারতীয় ছবি আমদানি বিষয়ে কাজ করবেন, সুষ্ঠু একটা ব্যবস্থা করবেন। ভালো কথা, ভালো প্রতিশ্রুতি। কতটুকু করতে পারবেন সেটাই দেখার বিষয়। আর আদালতের নিষেধাজ্ঞার মধ্যে শপথ গ্রহণের বিষয়ে বলার ইখতিয়ার আমার নেই, এটা আদালতেরই বিষয়। যারা নির্বাচন হয়েছে তাদের উদ্দেশ্যে বলি, তারা যদি এদেশের চলচ্চিত্রের স্বার্থে কাজ করেন তাহলে আমার সমর্থন থাকবে, না হলে আপনাদের পাশে কাউকেই পাবেন না। দর্শক, এমনই কথা বলেছেন এক যুগের স্বর্ণযুগের চলচ্চিত্র পরিচালক কাজী হায়াত। এ বিষয়ে আপনার মতামত কতটুকু? আপনার কি মনে হয় কাজী হায়াত যেটি বলেছে এটি কতটুকু সঠিক? আপনার মূল্যবান মতামত অবশ্যই নিচে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিবেন। বিনোদন জগৎ সব প্রকার নিত্য নতুন খবরাখবরের জন্য অবশ্যই মিডিয়া রিপোর্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন এবং লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।